প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনাদের দিনেতে একটি লাইভ দেখিয়েছিলাম যে ঈদুল আজহাকে ঘিরে যে কুরবানির যে ব্যস্ততা, সেই ব্যস্ততায় গরু কেনার জন্য যারা হাটে আসতে ইচ্ছুক এবং পছন্দের গরু ক্রয় করতে ইচ্ছুক তাদের জন্য, যারা আসতে পারেননি এবং যারা প্রবাসে থাকেন তাদের জন্য আমি এখন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জয়মন্টপ সেই গরুর হাটে, যেটি আপনারা একটি লাইভে ibtv bangla মাধ্যমে আপনারা দেখেছেন। দেখুন, বিশাল আকার একটি গরু। এই গরুটি অনেক বড়, এই হাটের অনেক বড় গরু। এই গরু ওজন কত মণ হতে পারে এবং এই গরুর দাম কত সে বিষয়ে আপনাদেরকে জানাতে আমি এখন গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ গরুটি কার? এটা আপনার না?
গরু আমার। হ্যাঁ।
আসলে এই যে এ গরু, এটার নাম কি?
এর নাম হলো সিঙ্গারে মানিক বাবু।
সিঙ্গারে মানিক বাবু।
হ্যাঁ।
আসলে এই গরুটি কত মণ ওজন হতে পারে, মাংস হতে পারে?
ওজন হইলে আমরা ইতি ফিতে মাপছি, তাতে 25 মণ আছে।
25 মণ। মানে কত দাম চাচ্ছেন এটা?
এটা গরুর দাম চাইছি তো 10 লাখ, 10 লাখ, 11 লাখ, 9.5 লাখ এবার দাম চাইছি। তারপরে এখন যারা আসবো কাস্টমার, তাদের জন্য ছাড় আছে, তাদের দাম করার জায়গা আছে।
এখন দিন তো চলে গেল।
হ্যাঁ। না, আরো সেমনি আছে।
তাদের এটা তো দামাদামি হচ্ছে বা আপনাকে বলছে যারা গরু কেনার জন্য আসে, কত বলছে তাতে?
বলছে 5.5 বলছে, তারপরে 6 কইছে, আবার 5ও কইছে। আসে যার যে মনে হয় এভাবে কয়।
মানে যার যে মনে হয় এভাবে বলছে। এখন কত হলে গরুটা আপনি ছেড়ে দিবেন?
ছাড়বো মানে আমার আশা হলো যদি চেপে আসে, মানে মন নরম হয়ে গেছে, 7, 7.5 লেগে দিয়ে দিচ্ছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইউনিয়ন জয়মন্টপ, গ্রাম বাকুম, পূর্ব বাকুম।
মানে পাশে, হাটের পাশে?
হ্যাঁ, হাটের পাশে।
কি নাম আপনার?
আমার নাম মনসুর আলী।
প্রিয় দর্শক, এই মনসুর আলী ভাইয়ের একটি বিশাল আকারের একটি গরু, সে গরুটি কিন্তু এখনও কিন্তু এই জয়মন্টপ হাটে এখনও কিন্তু দাঁড়িয়ে আছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা এসে ক্রয় করতে পারেন বিশাল আকার গরু। যারা নাকি যাদের ইচ্ছে যে বড় একটি গরু আমি কুরবানি করব বা অনেকে মিলে একটি গরু কুরবানি করব, আসলে গরুটি কিন্তু যেটি মাংসের পরিমাণ সেটি কিন্তু এই মনসুর আলী ভাই তিনি কিন্তু জানালেন, তার বাড়ি কিন্তু এই জয়মন্টপ ইউনিয়নের এই ভাকুম গ্রামে, অতি কাছেই এই হাটের। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের ভালো লাগে, এই গরুটি পছন্দ হয়, আপনারা এই মনসুর আলী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আসতে পারেন এই জমন্টু হাটে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla-র সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।